আচ্ছা, আপনি কি ব্রণ ও ব্রণের দাগ, ট্যান, কালচে ভাব, তৈলাক্ততা, ওপেন পোর্স এই সব সমস্যা নিয়ে ভুগছেন? তাহলে এই সবগুলোর সমস্যার সমাধান পেয়ে যাবেন মাত্র কয়েকটি উপকরণ ব্যবহার করলেই। তো চলুন পুরো ভিডিওটি দেখা যাক। ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আসসালামু আলাইকুম। তো আমি হচ্ছে মাত্র হাতে গোনা 5টা উপকরণ দিয়েই এই সব সমস্যার সমাধান দেখাবো আপনাদেরকে। তো পুরো ভিডিওটা দেখবেন। তো এইখানে হচ্ছে আমি শসা নিয়েছি, আলু নিয়েছি আর নিম পাতা নিয়েছি। আর এই আলুর যে উপরের খোসাটা আছে ওইটা হচ্ছে আমি ফেলে দিব। আর এখান থেকে হচ্ছে আমি হাফ শসা নিব। এই তিনটা আমি হচ্ছে ভালো করে ব্লেন্ডার করে নিব। নিম পাতা, শসা, আলু এই সবগুলো কিন্তু আমাদের ফেসের জন্য অনেক বেশি ভালো। নিম পাতা কিন্তু মুখের ব্রণ এবং ব্রণের দাগ কমাতে অনেক বেশি সাহায্য করে। আর শসা আর আলু হচ্ছে, শসা কিন্তু মুখের যে তৈলাক্ত ভাব আছে সেটা দূর করে এবং স্কিনটাকে অনেক বেশি নরম এবং উজ্জ্বল করে তোলে। আর যাদের হচ্ছে রোদে পুড়ে গেছে স্কিন বা হাত পা, তারা কিন্তু এই শসার রসটা ব্যবহার করতে পারেন প্রতিদিন। এবং আলু কিন্তু যে আমাদের একটা কালচে ভাব থাকে সেটাও রিমুভ করতে অনেক বেশি সাহায্য করে। তো এইখানে হচ্ছে আমি সব কিছু আগে থেকেই ব্লেন্ডার করে নিয়েছি আমার সুবিধার্থে, এবং একটা হচ্ছে আইস কিউবের মধ্যে রেখে দিয়েছি, এরকম জমাট বেঁধে গিয়েছে। আর একটা হচ্ছে আমি বের করে রেখেছি, এটা হচ্ছে বরফটা হচ্ছে ছুটে গিয়েছে, নরম হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এগুলো আবার রেখে দিব, আর যে একটা বের করেছি ওইটাই এখন আপাতত আমি হচ্ছে ব্যবহার করব। আর চাইলে কিন্তু এই কিউবগুলো শুধু মুখেও ব্যবহার করা যায়। তো আমি হচ্ছে আরও দুইটা জিনিস অ্যাড করব, একটা হচ্ছে চালের গুঁড়া আর একটা হচ্ছে বেসন। আর এই সবগুলো উপকরণ কিন্তু সবার বাসায় থাকে, তো আমি বলবো আপনারা এটা একবার হলেও ব্যবহার করেন, ভালো একটা রেজাল্ট পাবেন। আর বেসন কিন্তু অনেকগুলো সমস্যার সমাধান করে। এক তো আপনার তৈলাক্ততা ভাব দূর করবে, দেন ফেসটাকে অনেক বেশি উজ্জ্বল করে তুলবে, আর যদি কোনো রকম কালচে ভাব থাকে সেটাও রিমুভ করবে। আর চালের গুঁড়ার কথা নাই বলে ওইটা হচ্ছে আপনার স্কিনটাকে অনেক বেশি টান টান করবে এবং ফেসটাকে ব্রাইট করতে অনেক বেশি সাহায্য করে এই চালের গুঁড়া। তো যেহেতু এটা বাসায় সবগুলো আছে তাহলে ব্যবহার কেন করব না? তো আমি হচ্ছে এটা এখন অনেক বেশি ব্যবহার করছি এবং আস্তে আস্তে কিন্তু ভালো একটা রেজাল্টও পাচ্ছি। আমি অন্য একটা ভিডিওতে এই বেসন এবং চালের গুঁড়ার সম্পর্কে আপনাদেরকে বলেছি। তো আমি হচ্ছে হাতে অ্যাপ্লাই করে দেখাবো। আর আমি হচ্ছে যেহেতু ফেসটা দেখাই না, যার কারণে আমি সবসময় হচ্ছে হাতে বা পায়েও হচ্ছে অ্যাপ্লাই করে দেখাই। ফেসে অ্যাপ্লাই করলে আপনারা তফাৎটা বুঝতে পারবেন। তো আমি হচ্ছে জাস্ট হাতের তালুতে একটু অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এটা অ্যাপ্লাই করার পর হচ্ছে আমি 10 মিনিট রাখবো, তারপর হচ্ছে ধুয়ে ফেলবো। আর আমার ভিডিওর ভয়েস দেওয়ার সময় একটু সাউন্ড হচ্ছে, কারণ অনেক বেশি গরম পড়েছে, তো ফ্যানের সাউন্ডটা পুরোপুরি শোনা যাচ্ছে।
তো এটা আমি অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর হচ্ছে এই যে 10 মিনিট হয়ে গিয়েছে, এটা প্রায় শুকিয়ে গিয়েছে। জাস্ট উঠানোর আগে আমি একটু জাস্ট আলতোভাবে স্ক্রাব করে নিব। আর ফেসে কখনোই হচ্ছে দিলে বেশি জোরে হচ্ছে স্ক্রাব করবেন না। আর এটা যখন আমি ধুয়ে ফেলি তখন অনেক বেশি সফট লাগে এবং অনেক বেশি উজ্জ্বল লাগে। এটা আসলে ব্যবহার করলেই বুঝতে পারবেন, যখন এটা আমি স্কিনে ব্যবহার করি আমার স্কিনটা অনেক বেশি নরম লাগে, অনেক বেশি ব্রাইট লাগে। তো আপনারাও এটা ব্যবহার করে আমাকে জানাবেন অবশ্যই।